ফটো তুলে নিয়ে যাও।
ওই কথা সুপ সুপ বলো, কি বলেছে? ওরম বলতে নেই ঠাকমা, ওরম বলো না।
থাক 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 থাক। আমি বলছি একবার দেখা করে আসি বলে ভাগিয়ে এলাম, আর এর আগে এলে দেখতে
তো হাই গাইস, দেখতেই পাচ্ছ এত লাগেজ একটা, আর এখানে সব হাতে হাতে হয়ে গেছে বা অনেক লোক। তো আমি চলে যাচ্ছি এই দেশটা ছেড়ে, কলকাতা ছেড়ে। তো
ভালো করে যাবি সব।
এসো, আসছি ঠাকমা, আসছি। তো এই দেখো বন্ধুরা, আমাকে সব তুলতে যাচ্ছে। আমার কাশি করে গেছে, গলা ধরে গেছে। হ্যাঁ আসছি।
এই বেলটা ঘেঁচ আছে।
তো ওই দিদিরা এসেছে, আর দুটো মেয়ে আসেনি, তাদের শরীর ভালো নয় তাই আসেনি। তো আরেকজন বাড়ি নেই। তো হ্যাঁ মাসি আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সবাই মিলে আমাকে তুলতে যাচ্ছে, আর এখানে একটা দিদা বসেও আছে। গাড়ি আমাদের এসে গেছে। ও ঠাকুমা আসছি গো, ভালো থাকবে সব, সুস্থ থাকবে। এখানে মামি দাঁড়িয়ে আছে, দিদা দাঁড়িয়ে আছে। আসছি দিদা,
আমি বলছি চোদ্দবার দেখছি হ্যাঁ
আসছি গো। হ্যাঁ তো চলে যাচ্ছে। দাদা আসছি। তো এই হচ্ছে গাড়ি, এই গাড়িটায় করে যাব আমরা। তো ঠিক আছে, আসছি, টাটা। হ্যাঁ
ওই স্কুলে কাগজ ফাগজ সব।
হ্যাঁ চলছে চলছে। এই বাপি উঠে পার, বাপি উঠে পার। এই গাড়িতে সেন আছে, সেন, এ গ্যাস নেই, গন্ধ। ওই তো ওই দিকে চলে যা।
ওই তো জানলা ধারেই তো
ওই তো জানলার ধার খোলা
এইখানে বসবে।
ও সামনে বসবে।
ওই এই নন্দা এদিকে বসবে।
এদিকে আয়,
যা ওদিকে চলে যা।
গরম। তো হাই গাইস, তো টাটা, সব ভালো থাকবে, সুস্থ থাকবে।
তো আমরা এখন গাড়িতে বসে আছি আর আমরা আমার ছেলে ঘুমিয়ে গেছে, আমার খুব অসুবিধা হচ্ছে, এইখানে মাথাটা রেখেছি আর ওর বাবাকে আরাম করে বসেছে। ছেলে জানে যে আমি মায়ের কাছে সেফ, সব বাচ্চারাই জানে যে মায়ের কাছে সেফ। তাই আমরা দেখো পেছনটা দেখো, এই দেখো। যাই, স্টেশনে যাওয়া যায়। তো স্টেশনে চলে এসেছি আমরা। ওই দেখো শালিমার স্টেশন, শালিমার স্টেশন। আর আমরা এসেছি এই গাড়িটায় করে। তো স্টেশনের ভেতরে যাব, এখন সব বাইরেই আছে সব। প্রচুর লোক এসেছে উঠবে বলে, প্রচুর মানে, ঠিক আছে। তো ট্রেনে উঠে তোমাদেরকে দেখাবো। আরও ব্যাগ ফ্যাগ নামাচ্ছে এখানে, ওই দেখো। তো আমরা স্টেশনে চলে এসেছি, মানে ট্রেনের কাছে। আর এই গাড়িটাই আমাদের দিয়েছে। আর এটার খবরও হয়ে গেছে, 8টা 30 মিনিটে ছাড়বে। তো ওইদিকে আছে,
এটা লাস্টে, এটা 63।
ওইখানে দিয়ে ওইদিকে যেতে হবে।
এই গেটটা দেখতে পাচ্ছ সামনে? এই গেট।
এই তো আমাদের গাড়িটা দিয়ে দিয়েছে, এটাই আমাদের গাড়ি। আর এই দেখো লাগেজগুলো ও ভেতরে যেয়ে দেখে চলে এসেছে। প্রচণ্ড গরম বলে তাই আমরা এখানে মানে বসে আছি। ও এটা নর্মাল না, এটা এর থেকে ছোট ছিল না মনে হয়। তো এটা আমি খাবো।
বললাম এর থেকে ছোট নিতে, নিল না।
নেই মনে হচ্ছে।
আছে।
ছিল। এর থেকে ছোট নিতে পারলে না কেন?
এই দেখো শালিমার স্টেশনটা তোমাদের দেখাই। এই দেখো আমাদের লাগেজ, প্রচুর বড় ট্রেন। ওখানে অন্ধকার পাড়া দেখছো? তো এসি চালু হয়ে গেছে। এই দেখো ট্রেনের এসি, এখানে এখনো হাওয়া এসে পৌঁছাচ্ছে না, ওইদিকে চালু হয়ে গেছে। এত বড় বগিটা। এই দেখো এটা আমাদের সিট, এটা একটা দুটোই নিচে পড়েছে, ওপরে পড়েনি। এইটা একটা সিট একজনকার পড়েনি, দুটোই নিচে পড়েছে, আমাদের খুব ভালো হয়েছে। তো এই দেখো বগি, আর এই দেখো কি সুন্দর সিস্টেম, এইগুলো পা দিয়ে দিয়ে কিন্তু উঠে যাবে। তো দেখো আমরা মানে এর মধ্যে আছি। তো আমাদেরকে এইরকম সাদা চাদর এখানে পাতার জন্য দিয়ে চলে গেল।
আমার জামা প্যান্টও দিয়েছে, জামা প্যান্টও আছে তো।
পরে ফেলবি।
এটাই সাঁতরাগাছি মনে হয়।
এমনি করতে দাঁড়িয়ে আছে এখানে।
পুলিশ দাঁড়িয়ে আছে, অনেকে চলে আসে।
খাওয়া দাওয়া হলো, দিয়ে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর বিছানা পাতা হয়ে গেছে, 10টা বেজে গেছে, তো শুয়েও পড়েছি, এসি চলছে। তো ওরা বাব্বাটাই গেল বাথরুম। আর চলো গুড নাইট। ভিডিও যদি ভালো লাগে লাইক। Good morning.
দেখো জলটা, দেখো
তো শুভ সকাল, এখন সকাল 9টা বাজে, ঘুম থেকে উঠে পড়েছি। মুখ ধুয়ে আমরা শুকনো মুড়ি খাচ্ছি, কেন কি এখন অন্য কিছু খেতে ভালো লাগছে না। তো একটা রাত কেটে গেল আজকে সারা।